Shibganj উপজেলায় পিছিয়ে পড়া নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে ও উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে অনুষ্ঠিত হয়ে গেল নারী উদ্যোক্তা মেলা। সেখানে নারী উদ্যোক্তারা তাদের নিজ হাতের তৈরি বিভিন্ন পণ্যের দোকান সাজিয়ে বসেছিলেন। হাতের তৈরি এসব পণ্য কিনতে সুলভে মেলায় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে নারী উদ্যোক্তা মেলা মঙ্গলবার দুপুর বারোটার দিকে উপজেলা পরিষদ চত্বরে তিন দিনব্যাপী এই নারী উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়। ফিতা ও কেক কেটে মেলা উদ্বোধন করেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আজাদ আলী, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ শাহিন আক্তার, উপজেলা সমাজসেবা অফিসার মোঃ নুরুল ইসলাম সহ আরও উপস্থিত ছিলেন অনেকেই। মেলায় নারী উদ্যোক্তারা শিশু ও নারীদের জন্য হাতে তৈরি বিভিন্ন পোশাক, শীতের নানা প্রকারের পিঠা সহ বিভিন্ন খাবার ও প্রসাধনী সামগ্রী পঞ্চাশটি স্টল বসান। V O D Bangla news desk.